শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত আশি জন আহত হয়েছেন। আহতদের সবাই শিক্ষার্থী এবং তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। কুষ্টিয়ার কুমারখালী কালীগঙ্গা নদীতে পাট জাগ দিতে গিয়ে বাবা ও ছেলের মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার বাইশে জুলাই বিকেলে উপজেলার চাঁদপুর ইউনিয়নের জংলি গ্রামের কালীগঙ্গা নদীতে এ ঘটনা ঘটে। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাংলাদেশ জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যেখানে দুর্নীতি সেখানেই প্রতিবাদ করা হবে। যতদিন দেশের মানুষের মুক্তি না মিলবে ততদিন লড়াই চলবে। পিছনের জালিম ও সামনের জালিম যতই শক্তিশালী হোক না কেন, জামাত তার চেয়েও বেশি শক্তিশালী হবে। দুর্নীতির জাল ছিঁড়ে টুকরো করা হবে। দুর্নীতিবাজদের অস্তিত্ব দেশে থাকতে দেব না। বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসার ব্যবস্থা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণের জন্য বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan আজ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ ও বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করেছেন। এ সময় তিনি আহতদের সুচিকিৎসা নিশ্চিতে সব ধরনের সহায়তার আশ্বাস প্রদান করেছেন বলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।